এটা একটা পার্টি ড্রেস, ঠিক আছে? ওড়নাটা কাটওয়ার্ক করা, দেখছেন কি সুন্দর। এই যে মাত্র 950 টাকা, মাত্র 950। অর্গানজা ওড়না, তারপরে মাত্র 900 টাকা, মাত্র 9 গেলে 2500 টাকা লাগবে এই ড্রেসটা, 2500 টাকা, 1 টাকা হারাই গেলে চলবে না। কালার এত সুন্দর একটা শেডের ভিতরে বেগুনি কালার, অনেক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কটনের ভিতরে সব প্রত্যেকটা ড্রেস কটনের ভিতরে, দেখছেন এমব্রয়ডারি কোয়ালিটি, ইন্ডিয়ান যে কই ইন্ডিয়ানই, বুঝছেন? ইন্ডিয়ান যে কই ইন্ডিয়ানই। এই টান দে পিয়াস, হ্যাঁ হাতাটা দে। এই যে দেখেন, এগুলো 50 ইঞ্চি লং বলছি না, 50 ইঞ্চি লংই হবে। বডি আপনার 45 হবে, আপনার যেমনি মন চায় সেভাবে বানাতে পারবেন। ক্যাটালগ সেটিং হবে। আপনি কোনো জায়গা থেকে এই ড্রেস এত কম দামে আনতে পারবেন না। এই ড্রেসের ভিতরে তাওয়াক্কাল না, এটা তাওয়াক্কাল না পিয়াস? হ্যাঁ, তাওয়াক্কাল। বুঝতে পারতাছেন, এই ড্রেসের ভিতরে তাওয়াক্কাল, বুঝতে হবে ব্র্যান্ড, ঠিক আছে? এখানে একটা খোলা ড্রেস রাখছিলাম আমি আজকে, এই যে দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস, ঠিক আছে? আপনারা তাওয়াক্কাল লোনের ভিতরে পাইছেন, এই ড্রেসে কি তাওয়াক্কাল পাইছেন? মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। এত সুন্দর একটা কটনের ভিতরে ড্রেসটা মাত্র 850 টাকা, যারা 50 ইঞ্চি লং পরতে চান তাদের জন্য, ঠিক আছে? এইটা দেখেন, এটা স্টাইলিশ আরেকটা ড্রেস, এগুলা কটনের ভিতরে 100% কটন, এগুলা কোয়ালিটি ফুল ড্রেস। আগে বুঝতে হবে কোয়ালিটিটা কি। এই যে নিচে কাটওয়ার্ক করা আছে, খয়েরি হবে পায়জামাটা, ওই খয়েরির সাথে একটু হলুদের টাচ এর জন্য দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। এই যে মাত্র 850 টাকা। এইটা অনেক সুন্দর। আপনারা কি করবেন, এই ড্রেসটা যারা নেবেন তারা এই পাইপিংটা, সালোয়ারের পাইপিংটাতে একটা পাইপিং দিয়ে দিবেন। ওয়াও, জাস্ট ওয়াও, মাত্র 850 টাকা এই সুন্দর ড্রেসটা। বাইরে ভাই, আজকে গেছিলাম ফ্যান কিনতে, যায় দেখি এসি দোকানগুলো খালি হয়ে গেছে, বুঝছেন? যারা যারা এসি কিনবেন, ওরে বাবা, মানুষ বলে বাড়ি বেচে এসি কিনতেছে, কয় এরা বাড়ি বেচে এসি কিনতেছে মানুষ। এটা দেখছেন, এই যে কমলা রঙের টাচ, এই যে কমলা, হ্যাঁ, মানে এত গরম মানুষ সহ্য করতে পারতেছে না, ঘুমাইতে পারতেছে না গরমে। এর জন্য এই যে মাত্র 950 টাকা, মাত্র 950। অর্গানজা উন্না, তারপরে এত সুন্দর সিকোয়েন্স, মাত্র 950 টাকা। কমলা কালার টাচটা দেখছেন কি সুন্দর একটা টাচ করছে, মাত্র 950 টাকা। যারা 10 পিস ড্রেস নেবেন তাদের জন্য, আর এক পিস নিলে 100 টাকা করে প্রতি ড্রেসে বাড়বে, ঠিক আছে? 10 পিসের নিচে নিতে পারবেন না ভাই। এখানে আমি এগুলা লসে দিচ্ছি, এখানে 10 পিসের নিচে নিতে পারবেন না। এই ড্রেসটার যে কত আমার অর্ডার আসছে, ঠিক আছে? আমার এখানে টাইলসটা খারাপ দেখা যায়, এটার ব্যাক সাইড অনেক সুন্দর, ঠিক আছে? ব্যাক সাইডটা অনেক সুন্দর, ফ্রি সাইজ 45 ইঞ্চি বডি আছে, আর হচ্ছে লম্বা 50 ইঞ্চি। এই ড্রেসটা অনেক সুন্দর, এইটাও দিয়ে দিলাম মাত্র আপনাদেরকে আজকে ডিসকাউন্ট অফার প্রাইসে 900 টাকা, 900 টাকা। এটা উন্নাটা কাটওয়ার্ক করা আছে, মাত্র 900 টাকা। ও, ওই সাইডে কুচি করা আছে, দেখছেন? এই যে পিয়াসের সাইডে কুচি করা, দুই সাইডেই কুচি করা ভাই, এই সাইডটাও কুচি করা, ঠিক আছে? দুই পাশে কাটওয়ার্ক করা, আর দুই পাশে কুচি করা, অনেক সুন্দর এই জামাগুলা। এগুলো ডিসকাউন্ট অফারে দিছি, যারা নিবেন কোয়ালিটিফুল এই জামাগুলা, মা, খালা, চাচি, কার কার জন্য নিবেন বলেন তো? কার কার, কারে কারে গিফট করবেন? এই যে দেখেন, দেখছেন এমব্রয়ডারি কোয়ালিটিগুলো দেখেন। আমার একটা লাইট ফিউজ হয়ে গেছে, দেখা যাইতেছে না, তারপরে দেখাই দিলাম, ঠিক আছে। এইটা দেখেন, এটার সাথে টাচ করছে কিভাবে, এটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর পিওরের ওড়নার ভিতরে, ওয়াও, জাস্ট ওয়াও। পিওরের ওড়নার ভিতরে এই ড্রেসটা কাটওয়ার্ক করা, দেখছেন ওড়না কাটওয়ার্ক করা। এটা একটা পার্টি ড্রেস, ঠিক আছে। ওড়নাটা কাটওয়ার্ক করা, দেখছেন কি সুন্দর ওড়নাটা কাটওয়ার্ক করছে। দুই সাইডে ঝুল আছে অনেকগুলো, আর এই সুন্দর ওড়নাটা এরকম করে কাটওয়ার্ক করা। আর এই সুন্দর ড্রেসটা দিয়ে দিলাম মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায়, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে, 900 টাকায়। এই যে এইটা দেখেন, এইটা আরো সুন্দর একটা ড্রেস, সেটের ভিতরে আসবে, সেটের ভিতরে আসবে। আমাদের সারাদিন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের দোয়ায়, ময় মুরব্বির দোয়ায়, আমাদের যারা একবার ড্রেস নেয় একটা, তারা ড্রেস অর্ডার করে চারটা। একটা ড্রেস নিয়ে তারা চারটা ড্রেস অর্ডার করে। মাঝে মাঝে দেই না একটা, তারপর আবার দেই, কেননা আমরা দিতে চেষ্টা করতেছি। এই যে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। এত সুন্দর এমব্রয়ডারি, এটা চারটা কালার আছে। এমব্রয়ডারি কোয়ালিটি ভালো, কাপড়ের কোয়ালিটি ভালো, মানে কাপড়টা 100% কোয়ালিটি। মাত্র 900 টাকা। দে দেখা, হ্যাঁ, কালার দেখাই দে। মাত্র 900 টাকা, যার লাগে নিয়ে নেবেন, মাত্র 900 টাকা। 100% কোয়ালিটি না হলে একেবারে রিটার্ন করে দিবেন। এগুলো হচ্ছে 100% কোয়ালিটি। এই যে 900 টাকা, অনেক সুন্দর জামা, মাত্র 900 টাকা। দুই সাইডে পাইপিং করা আছে, অনেক দামি জামা, মাত্র 900 টাকা। আপনি মার্কেট থেকে আনলে লাগবে 1600 থেকে 1700 টাকা আপনার পাইকারি হোলসেল প্রাইস। আর খুচরা আনতে গেলে 2500 টাকা লাগবে এই ড্রেসটা, 2500 টাকা, 1 টাকা হারাই গেলে চলবে না। মাত্র 900 টাকা। এমব্রয়ডারি কাটওয়ার্কগুলো দেখছেন, কোয়ালিটিগুলো, মাত্র 900 টাকা। এরকম কাটওয়ার্ক, মানে ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে, সামনে পিছে দুই সাইডে পাইপিং প্রিন্টের থাকবে, মাত্র 900 টাকা। এইটা আরও সুন্দর একটা ড্রেস, দেখেন কি সুন্দর ড্রেস, বুকে কাজ আছে, নিচে কাজ আছে, হাতায় কাজ আছে, প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, ব্যাক সাইডেও ডিজিটাল প্রিন্ট আছে। সালোয়ার কাপড়টা 100% কোয়ালিটি, মাত্র 900 টাকা। এটাও দিচ্ছি আমরা মাত্র 900 টাকা, যার লাগে নিয়ে নেবেন। এই যে 900 টাকা, ইস, বেগুনি কালার, এত সুন্দর একটা শেডের ভিতরে বেগুনি কালার, অনেক সুন্দর। উন্নাগুলো একেবারে 5 হাত, মাত্র 900 টাকা। যার লাগে নিয়ে নেবেন। শুধুমাত্র আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম এগুলো 900 টাকা। এই যে এটা দেখেন, এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর, নিচে কাটওয়ার্ক করা থাকবে, ফ্রি সাইজ। এই প্রত্যেকটা ড্রেসের এরকম করে পাইপিং থাকবে, পাইপিং করা লাগবে না আপনাদেরকে। সালোয়ারটা এক কালার থাকবে। কি দেখোস? আরেকটা ড্রেস দে। এই যে, এই যে এইটা দিয়ে দিলাম মাত্র 850 টাকা। এটা দিয়ে দিলাম মাত্র 850 টাকা। এইটা আরও সুন্দর, ঠিক আছে, এটা আরও সুন্দর। সবগুলা ড্রেস ক্যাটালগ সেটিং, মাত্র 850 টাকা। এগুলা মানে হোলসেলেরও তো হোলসেল, এত কম দামে দিলাম এই ড্রেসগুলা। এই যে এইটা দেখেন, এটা আরও সুন্দর। ওই পাশ থেকে একটা ড্রেস টান দিয়ে দিছে মানে। এই যে এইটা আরও সুন্দর, এইটা আরও সুন্দর, কোয়ালিটি ফুল ড্রেস, মাত্র হলো গিয়া 850 টাকা।
মাত্র 850 টাকা। তো যারা নিতে চান, আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট পাবেন একেবারে হোলসেল দামে। শুধুমাত্র হোলসেলার ভাই বোনদেরকে বলতাছি, আর আমার কলিজার বোনগুলো কইতাছি, বোনেরা সবাই চলে আসে, সবাই যারা নাকি ফেসবুক লাইভে বেসো তারা আমাদের শোরুমটা একবারের জন্য একটু ভিজিট করে যায়ও, কোয়ালিটি বুঝতে পারবা, কোয়ালিটি দেখা যায়ও। আর এইটাও দিচ্ছি আমরা মাত্র 900 টাকায়, ঠিক আছে, 900 টাকায়। এগুলো কোয়ালিটিফুল কাপড়, কাপড় আপনি নিলে বুঝতে পারবেন, না নিলে বুঝতে পারবেন না। দে। আর এইটা দিচ্ছি একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে। এইটা যার লাগবে, এইটা যার লাগবে, সে দুইটা কালার আছে, দুইটা কালারই নিয়ে নেবেন। এইটা শেষ আমার, এই যে এটা শেষ, এখানে এটা দেখলেই শেষ। এইটা দুইটা কালার আছে, কালার নিয়ে নেবেন। আর এইটা আমার লস প্রাইজের ড্রেস, কিছুই করার নাই। এইটা অনেক বড়, একেবারে 50 ইঞ্চি বলিস, 50 ইঞ্চি, 5 হাত হবে উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা। এই যে বিশাল বড় উন্না, মাত্র 720 টাকা। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের কাছে এরকম ইন্ডিয়ান ড্রেস আছে, পিয়াস এই ড্রেসটা লস তো লালটা, হ্যাঁ বুঝাই দিই। হ্যাঁ, এই যে ড্রেসটা কি রে, এই ড্রেসটা এই যে পরে রয়েছে, হ্যাঁ এটা দেখি, এই ড্রেসটা দেখি, দেখি ড্রেসটা দেখি। এই যে ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান কত সুন্দর সুন্দর ড্রেস আছে ভাই। ইন্ডিয়ান ড্রেসগুলো দেখাইলে নিজেরই মনে চায় নেই, মনে চায় নেই। এই যে এগুলো ইন্ডিয়ান ড্রেস দেখেন, এগুলো বডি 80 হবে। এই যে এগুলি যা দেখতেছেন সব কাজ। এই জেনে তো ছিলেন ঠিক আছে, হ্যাঁ না ঠিক আছে, ওইটা পিঠে যাবে, ওই পাশে অর্ধেক, ওই পাশে অর্ধেক। হ্যাঁ এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার পিঠে আসবে, ওই যে কাজটা দেখতেছেন ওটা পিঠে আসবে। এগুলি যা দেখতেছেন এগুলি সবাই এম্ব্রয়ডারি, এগুলো অনেক দামি এম্ব্রয়ডারি, দুপিয়ান কাপড়ের উপরে এম্ব্রয়ডারি করা, কটন দুপিয়ান। হ্যাঁ ধর তুই, হ্যাঁ এইটা হচ্ছে এই যে ব্যাক সাইডে পিঠে আবার এই কাজটা আসবে, পিঠে আবার এই পিছনে আবার এই কাজটা আসবে, ঠিক আছে। হাতায় আবার এই যে দেখেন এই কাজটা আসবে, দুপিয়ানের কাপড়টা অনেক সুন্দর করে কাজ করা এই জামাটা। আর এটা একটা ইন্ডিয়ান ড্রেস, আপনি যখন পরবেন না মনে করবেন আপনি একা আর কেউ নাই। আমরা তো মনে করেন এই ড্রেসটা একজনে পরলে আর একটা ড্রেস বাইর করে ফেলাতে পারি, কিন্তু আমার এখান থেকে ড্রেস যদি নেন শুধু আপনি একলাই আর কেউ নাই। আর এই ড্রেসটাও দিচ্ছি মাত্র 850 টাকা। উন্নাগুলো দেখেন 2.5 হাত বহরের 5 হাত উন্না। আমার ভাই বোনেরা সবার কাছে অনুরোধ রইলো, আমার একেবারে মন থেকে অনুরোধ রইলো, এই সুন্দর ড্রেসটা 850 টাকা দিছি, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। আর এই যে দেখেন এত রকমের কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা স্টক করছি আপনাদের জন্য, যারা নেবেন হোলসেলে। এই যে এগুলো হচ্ছে আমাদের অনেক অনেক বস্তা এখনো খুলি নেই, আরও খুলবো, আরও খুলে আপনাদের জন্য রেখে দিচ্ছি অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, আপনি নিয়ে যাবেন, আসবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।